একে একে আরও যা সামনে আসছে, দিন যত যাচ্ছে সরকার তত কঠিন অবস্থায় পড়ছে। কারণ সমস্ত অপরাধীরা, রাঘব বোয়ালরা সব আওয়ামী ক্ষমতা ব্যবহার করে এগুলো করেছে। দর্শক, আপনারা জানেন যে বেনজির আহমেদের অবস্থা বারোটা, তার বিদেশে সম্পদের অনুসন্ধানে দুদক নেমেছে, দেশে তার বিরুদ্ধে একের পর এক ব্যবস্থা নেওয়া হচ্ছে, এখন তাকে দুদকে যেতে হচ্ছে, তার স্ত্রীকে তাকে তলব করেছে। সরকার মোটামুটি যেটা ইঙ্গিত দিয়েছে যে সরকার তাকে বিসর্জন দিবে, তার বিরুদ্ধে ব্যবস্থা নিবে। এমনকি আজিজ আহমেদের বিরুদ্ধেও দুদক তদন্ত করতে পারে বা সম্ভাবনা রয়েছে বলে আমরা জানতে পেরেছি। এর মানে অর্থমন্ত্রী যেটা এর আগে বলেছিলেন যে আজিজের বিচার করবে সেনাবাহিনী, না, তার বিচারও প্রচলিত আদালতে হতে পারে। সে উদ্যোগ খুব শীঘ্রই হয়তোবা আমরা দেখব। শুধু আজিজ বেনজির নয়, আরও অনেক এরকম আজিজ বেনজির আছে। রুহুল কবির রিজভীর একটা বক্তব্য আপনাদেরকে একটু শোনাই। আজিজ বেনজিরের মতো আরও অনেক কাহিনী আছে রিজভী, রাইট, অলরেডি সামনে এসেছে। দর্শক, একজন এনএসআই কর্মকর্তা আকরাম, যার স্ত্রীর ব্যাংক অ্যাকাউন্টে শত শত কোটি টাকার লেনদেনের প্রমাণ পাওয়া গেছে, বাণিজ্যিক ভবন, ফ্ল্যাট, জমি কি নাই, মানে এরকম বেনজির শত শত বললে ভুল হবে, হাজার হাজার আছে, একে একে সামনে আসছে, কেউ পার পাবে না। এবং আপনি যদি খোঁজ নেন, এই বেনজির, আজিজ, আকরাম, শিমুল, এরা কারা? এরা প্রত্যেকেই আওয়ামী পুলিশ। এরা আওয়ামী লীগের হয়ে জনগণের বিরুদ্ধে লাঠিয়ালের ভূমিকা পালন করেছে। এরা বিএনপি জামাত পিটিয়েছে, হত্যা করেছে, যার পুরস্কার স্বরূপ সরকার তাদেরকে এই সুযোগ করে দিয়েছে এরকম দুর্নীতি করার। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস এগুলো সামনে আসছে। এই আওয়ামী সরকারই তাদের বিচার করতে বাধ্য হবে। আর আওয়ামী লীগ সরকার যদি ফাঁক ফোকর থেকে তাদেরকে বের করে দেয়, কিছু ফাঁক ফোকর তো দিয়েছে, যাদের বিরুদ্ধে তদন্ত চলছে, যথেষ্ট দেরি হয়েছে, এর মধ্যে তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে তাদের সম্পত্তি হয়তো বিদেশে সরিয়ে নিয়েছে, এবং পরবর্তীতে যারা দুর্নীতি করবে, এখনকার যারা আছে, তারা এখন লোকাল ব্যাংক অ্যাকাউন্টে টাকা রাখবে না, হয়তো সরাসরি বিদেশে পাঠিয়ে দিবে। ডেফিনেটলি ফাঁক ফোকরের সুযোগ সরকার দিয়েছে, কিন্তু তারপর যেহেতু সামনে আসছে, বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, জনগণের সরকার যেদিন আসবে সেদিন খুব দ্রুত এর বিচার হবে, এবং জনগণ সজাগ থাকলে এই সরকার আমলেই এদের বিচার হবে, জনগণের বিজয় হবে। কারণ জনগণের উপর যারা লাঠিয়ালের ভূমিকা পালন করেছে পুলিশের, তারা আজকে ধরা পড়ছে। এর চাইতে জনগণের জন্য খুশির খবর আর কিছু নেই। আমরা সেটাই দেখতে পাচ্ছি। দর্শক, রিজভীর বক্তব্যটা একটু আরেকটু শুনাই আপনাদেরকে। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ ও সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের মতো সরকারে আরও অনেক কাহিনী আছে উল্লেখ করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, দেশ থেকে যে কোটি কোটি টাকা পাচার হচ্ছে, লুট হচ্ছে, ব্যাংক শূন্য হচ্ছে, রাজকোষ শূন্য হচ্ছে, আমরা তো শুধু দুজনের কথা শুনেছি, সাবেক সেনাপ্রধান এবং পুলিশ প্রধান। এখানে আরেকটা কথা আমরা অ্যাড করি, সাবেক সেনাপ্রধান এবং পুলিশ প্রধানের যে দুর্নীতির কথা আসছে এটা অতি সামান্য। এই সরকার আমলে দুর্নীতির ভলিউম এর চাইতে অনেক বেশি, এটা সামান্য ছিটে ফোটা। তবে হ্যাঁ, এই বিন্দু বিন্দু মিলেই সাগর। এখন এই আজিজ বেনজিরের সম্পত্তিকে যদি আমরা ছিটে ফোটা বলি, তাহলে বাস্তবতা কতটা ভয়ানক দর্শক একটু চিন্তা করে দেখেন। রিজভী বলেন, সাবেক সেনাপ্রধান ও সাবেক পুলিশ প্রধান যে এত কিছু করেছে, এটা কি প্রধানমন্ত্রী জানতেন না? আওয়ামী লীগ সরকার কি জানতো না? সরকার বা রাষ্ট্রের গোয়েন্দা বাহিনী রয়েছে, তারা তো সরকারের প্রধানমন্ত্রীর কবজায়। এগুলো জানতেন না তা না, সবাই জানতেন, কারণ এগুলো তো অর্জনই করেছে রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে, অতএব এগুলো তো ডেফিনেটলি জানতেন। তো দর্শক, এরকম অসংখ্য ঘটনা, এগুলো জাস্ট বিন্দু একটা আপনাদেরকে শুনে। একজনের কথা তো বললাম যে আকরামের স্ত্রীর ব্যাংক অ্যাকাউন্টে শত কোটি টাকা লেনদেন এবং বাণিজ্যিক ভবন, যেগুলো তার মতো একজন এনএসআই কর্মকর্তা একশো বার জন্ম নিয়ে একশো বার এনএসআইয়ের ঊর্ধ্বতন পদে চাকরি করলেও তার পক্ষে ওগুলো বৈধভাবে কেনা সম্ভব নয়, যেগুলো কিনেছেন। এরকম আর একটা ঘটনা আপনাদেরকে একটু শোনাবো দর্শক। পুলিশের চাকরিতে বাজিমাত, সম্পদের কুমির ডিআইজি শিমুল, এই শিরোনামে বিভিন্ন গণমাধ্যমে রিপোর্ট হয়েছে। ডিআইজি, একজন ডিআইজি, ওরকম অনেক ডিআইজি আছে, বৈধভাবে চাকরি করে যে বেতন, তাতে এরকম সম্পত্তি এক হাজার বার এই চাকরি করলে সম্ভব নয়। সম্পত্তির একটু বর্ণনা আপনাদেরকে দেব। দেখেন, রিজভী যে বলেছে যে এরকম আরও অনেক ঘটনা সামনে আসছে, আরও অনেক বেনজির আজিজ আছে, রাইট? এই সরকারই এগুলো সামনে আসে, আর সরকার যেগুলো ধামাচাপা দিচ্ছে সেগুলো তো আমরাও জানতে পারবো না। সরকারের দুই গ্রুপের দ্বন্দ্বের ফলে এগুলো সামনে আসছে। এই যে বেনজিরের বিষয়গুলো সামনে আসছে, এগুলো কি সরকার সামনে এসেছে? না, এগুলো বসুন্ধরা গ্রুপের কালের কণ্ঠ পত্রিকার মাধ্যমে আমরা জানতে পেরেছি, না হলে আমরা জানতে পারতাম না। কালের কণ্ঠ কেন এগুলো সামনে এসেছে, এনেছে? আওয়ামী লীগের দুই গ্রুপের দ্বন্দ্বের ফলে। অতএব আওয়ামী লীগের দুই গ্রুপের দ্বন্দ্ব জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করছে। এই ডিআইজি শিমুল সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে দিই। বিলাসবহুল বাড়ি নির্মাণে খরচ চল্লিশ কোটি টাকা, জমি প্লট প্রায় নব্বই বিঘা, আত্মীয়র নামে একশো বিঘা জমি, স্ত্রী সোনার গয়না দুইশো ভরি, শ্বশুরকে কিনে দিয়েছেন দুই জাহাজ। মানে দুর্নীতি কোথায় গিয়ে ঠেকে? সাধারণত নিজের নামে, মেয়ের নামে, স্ত্রীর নামে, সাধারণত এইভাবেই তো দুর্নীতি করা হয়, ভাইয়ের নামে, মা বাবার নামে। কিন্তু এখন শ্বশুরকে জাহাজ কিনে দেন, শালার বউকে এই কিনে দেন, সেই কিনে দেন, মানে কোথায় গিয়ে ঠেকেছে দুর্নীতি চিন্তা করেছেন? একজন সাধারণ ডিআইজি, অল্প বেতনের চাকরি, তার হচ্ছে এই অবস্থা। আমরা একটু বর্ণনা দিতে চাই। উনিশতম বিসিএস পরীক্ষায় অংশ নিলেও প্রিলিমিনারি পাশ করতে পারেনি। এরপর বিশতম বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বাবার মুক্তিযুদ্ধ সনদে চাকরি পান পুলিশ পুলিশে। সেই শিমুল এখন শত কোটি টাকার মালিক। কিন্তু সমস্যা হচ্ছে দুই হাজার চার সালে জেলা মুক্তিযোদ্ধা যাচাই বাছাই কমিটি সনদটি বাতিল করলেও পুনরায় সনদ বহাল করা হয় বলে তথ্য উঠে আসছে। পুলিশের কর্মজীবন শুরুর পর নিজের নাম সহ স্ত্রী ও নিকটাত্মীয়দের নামে দেশে বিদেশে শত শত কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন করেছেন। বিদেশ অর্থ পাচার অভিযোগ রয়েছে শিমুলের বিরুদ্ধে। এ নিয়ে দুই হাজার চোদ্দ সালের অভিযোগের পর শিমুলের নামে দুদক অনুসন্ধান শুরু করে। শিমুলকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়। ওই সময় কমপক্ষে পাঁচশো কোটি টাকার মালিক শিমুলকে দুই হাজার চোদ্দ সালে পাঁচশো কোটি টাকার, চিন্তা করেছেন? শিমুলকে দুদক দায় মুক্তি দেয়। তৎকালীন এসপি রফিককে প্রশাসনিক রাজনৈতিক অবৈধ অর্থ ক্ষমতা দিয়ে পার পেয়ে যান। দুই হাজার চোদ্দ সালে ফাঁক ফোকর দিয়ে পার পেয়ে গিয়েছিলেন। জাল মুক্তিযোদ্ধা সনদে চাকরি করছেন। দুই হাজার চোদ্দ সালে পাঁচশো কোটি টাকা এবং দায় মুক্তি। মানে একটা লিমিট আছে যে কোনো কিছুর, লিমিট কিভাবে ক্রস করে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। গোপালগঞ্জে শিমুলের বাংলো বাড়ি। পুলিশের অতিরিক্ত ডিআইজি শেখ রফিকুল ইসলাম, গোপালগঞ্জ বাড়ি হলে কি এমনিতেই কপাল খুলে যায়? আমরা তো দেখতে পাচ্ছি বেনজির শিমুল। গোপালগঞ্জ শহরের কোল ঘেঁষে গড়ে ওঠা পাইককান্দিতে একটি বাংলো বাড়ি নির্মাণ করেছেন, যেখানে কমপক্ষে তিনি তিরিশ থেকে চল্লিশ কোটি টাকা খরচ করেছেন। ওই বাড়িতে কেউ থাকে না, বছরে দু একবার গেলে ওই বাংলো বাড়িতে আত্মীয় স্বজনে হাট বসে। চিন্তা করেছেন যে কি পরিমাণ সম্পদ তার আছে, বছরে দুই একবার থাকার জন্য কি পরিমাণ বিলাসবহুল বাড়ি তৈরি করেছে। গোপালগঞ্জ ময়মনসিংহের জমি ও প্লট ব্যবসা, যে জমির হিসাব নিকাশে এসেছে তাতে টোটাল গোপালগঞ্জ মনে হয় বেনজির আর শিমুলের। বড় ভাবির নামে সম্পত্তি, শ্যালক মামুনের নামে যমুনা ফিউচার পার্কের দুটি দোকান, ভাগ্নি জামাই সেলিমের নামে সম্পত্তি, শ্বশুরকে কিনে দিয়েছেন জাহাজ, আর অন্য পরিবারকে হয়রানি করা, মামলা দেয়া, এগুলো তো সবই আছে। তাহলে দর্শক, সামনে আরও ঘটনা আসবে, জনগণের বিজয় হবে ইনশাল্লাহ।